Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলা শিক্ষক। আজকে তোমাদের কাছে একটা দারুণ খবর নিয়ে এসেছি, সেটা হচ্ছে সিলেবাসের বদল হচ্ছে মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকের সিলেবাসের ফের রদবদল। এটা নিয়ে নিশ্চয়ই তোমরা খুব উদ্বিগ্ন, কারণ এটা নিয়ে তোমাদের কাছে বারবার সিলেবাস পরিবর্তন পরিবর্ধন পরিমার্জন হচ্ছে। তা আজকে উচ্চ মাধ্যমিকের সিলেবাস যে পরিবর্তন হচ্ছে পশ্চিমবঙ্গ কাউন্সিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে, এই নিয়ে তোমাদের যদি কমপ্লিট ধারণা থাকে ভালো, না থাকলে কিন্তু তোমরা অবশ্যই বলবো আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটাকেই শোনার চেষ্টা করো এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। প্রথমে বলি, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে উচ্চ মাধ্যমিকে যে সিলেবাসের রদবদল ঘটছে, কোন কোন বিষয়ে পরিবর্তন হতে চলেছে, কাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, এগুলো সব তোমাদের জানতে হবে। তাই একটু স্কিপ না করে পুরোটাকে ভালো করে বোঝার চেষ্টা করো। প্রথমে দেখো, এবছর যারা উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দিচ্ছ দু হাজার পঁচিশে, যারা টেস্ট পরীক্ষা চলছে এখন দু হাজার চব্বিশে, দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু কোনো সিলেবাস পরিবর্তন হচ্ছে না। তারা শেষ সিলেবাস, যে পুরনো সিলেবাস আছে সেই সিলেবাসে তারা পরীক্ষা দেবে। তারা কাদের জন্য এই পরিবর্তন, এটা তোমাদের খুব ভালো করে বুঝতে হবে। এটা শুধুমাত্র মাননীয় চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় জানিয়েছেন যে সিলেবাস ঠিকঠাক করে আবার রিভিউ করে নতুন করে পরিবর্তনের চিন্তা চলছে এবং খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু জানানো হবে। যারা এখন একাদশ শ্রেণী পড়ছো, উচ্চ মাধ্যমিকে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়েছ, যারা সেকেন্ড সেমিস্টার রেডি হচ্ছ, আর কয়েক মাস পরেই দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা হবে, সেই উচ্চ মাধ্যমিক পরবর্তীকালে তোমাদের পঁচিশে যারা এই যারা সেকেন্ড সেমিস্টার দেবে এবং তোমরা পঁচিশ সাল অতিক্রম করে ছাব্বিশে যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য কিন্তু সিলেবাস পরিবর্তন হতে চলেছে। কোন সিলেবাস তোমরা জানো, এখন এই উচ্চ মাধ্যমিক এই যে এখন সিলেবাস হয়েছে, যারা এখন ইলেভেনে পড়ছো তাদের জন্য সেমিস্টার ভিত্তিক পড়াশুনো চালু হয়েছে। চারটা সেমিস্টার তোমাদের পরীক্ষা হচ্ছে, ক্লাস ইলেভেন বলতে দুটো সেমিস্টার ফার্স্ট অ্যান্ড সেকেন্ড, এবং টুয়েলভে বলতে দুটো, থার্ড এবং ফোর্থ। প্রথম এবং তৃতীয় হচ্ছে ইলেভেন এবং তৃতীয় ও চতুর্থ, তিন ও চার হচ্ছে টুয়েলভ। এই যে টুয়েলভের সিলেবাসে পরীক্ষা দিতে যাচ্ছ, সেখানে কিন্তু একটা বিরাট ধরনের পরিবর্তন হতে চলেছে এবং সেটা কিন্তু অবশ্যই তোমরা জানো যে কোন সাবজেক্টে যদি জেনে থাকো, নাহলে জেনে নাও ভালো করে। চারটা সাবজেক্টের মধ্যে পরিবর্তনের সম্ভাবনা প্রবল। প্রথম কথা হচ্ছে বাংলা।
বাংলা, আমি বাংলা শিক্ষক, আগে বাংলাটাই বলি। বাংলার ক্ষেত্রে অনেকটা পরিবর্তন হচ্ছে। ইংরেজি সাবজেক্ট তার একটা পরিবর্তন হতে চলেছে। আর আসছে দুটি সাবজেক্ট, একটি হলো ইতিহাস এবং একটি হলো রাষ্ট্রবিজ্ঞান। বাংলা ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান আমি উচ্চ মাধ্যমিকে বহুদিন ধরে পড়ে যাচ্ছি স্কুলেও। কাজে কাজে এটাও আমার একটা ধারণা যে ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান সেই সাবজেক্টগুলোতেও কিন্তু সিলেবাস সঠিক হয়নি। তার জন্য কিন্তু যেটা আছে প্রচণ্ড চাপ আছে, সে চাপ কমানোর জন্য তোমাদের কিন্তু সিলেবাস পরিবর্তনের প্রয়োজন এবং পরিবর্তন হতে চলেছে। কাজেই সিলেবাস পরিবর্তন যদি এই বারবার হয়, হয়তো ছাত্র ছাত্রীদের একটা চাপ সৃষ্টি হচ্ছে। অনেকেই টেক্সট বইগুলি হয়তো আগের থেকে পড়ে রাখো, বা তাদের ক্ষেত্রে তোমরা ইতিমধ্যে জেনেছো যে বাংলার ক্ষেত্রে দেখো যে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দেবে তোমরা, আশা করি তোমরা সিলেবাস পেয়েছো, সেখানে দেখেছো বাংলার ক্ষেত্রে যে সিলেবাস আছে সাহিত্যের ইতিহাস। আচ্ছা, প্রথম সেমিস্টার ধরো না কেন, সাহিত্যের ইতিহাসে তোমাদের যে মাত্র পাঁচ নম্বর ছিল, সেখানে তোমাদের বলতো কত পড়তে হয়েছে? সেই তুলনায় নাম্বার চল্লিশের মধ্যে মাত্র পাঁচ ছিল। আবার দ্বিতীয় সেমিস্টারও যে বোঝা আধুনিক সাহিত্যের ইতিহাস, তার তুলনায় কিন্তু নাম্বার ভীষণ কম। কাজে কাজেই সিলেবাস যা আছে তার তুলনায় কিন্তু নম্বর যথেষ্ট কম। তো যাই হোক, বাংলার তোমাদের আমি ইতিমধ্যে নুন কবিতা দিয়েছি, আরও কয়েকটা দিয়েছি, এবং বাংলার ক্ষেত্রে টেক্সট অংশগুলোর মধ্যে একটু বেশ প্রবলেম রয়েছে সিলেবাসের ক্ষেত্রে, এগুলো পরিবর্তন হলে ভালো হয়। যাই হোক, এখন তোমরা যারা এই ইলেভেনে পড়ছো বা টুয়েলভে উঠবে তাদের জন্য কিন্তু পরিবর্তন হতে চলেছে। সেই পরিবর্তন সিলেবাস ধরেই তোমরা কিন্তু পড়াশোনা করবে। তোমাদের আগামী দিনের যে শিক্ষা সেটা ভালো হোক। তবে কিনা এখন যারা পড়ছো দ্বিতীয় সেমিস্টার তাদের জন্য বলি যে তোদের তোমাদের কিন্তু অবশ্যই একটা ভালো খবর আছে যে আমি তোমাদের জন্য একটা স্পেশালি সেকেন্ড সেমিস্টারের জন্য একটা ক্লাস কোর্স তৈরি করছি, যেটা তোমাদের জন্য তোমরা যদি আমার নাম্বার যোগাযোগ করো সেটা তোমাদের জন্য খুব সুটেবল হবে। খুব কম সময়ে পড়ে সেটা যাতে জিস্ট করতে পারো। Nine four three four one six zero two seven one এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, বা বিরাশি পঞ্চাশ পাঁচশো তিরিশ ছশো আটান্ন এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের যে কোনো প্রয়োজনে আমি তোমাদের কিন্তু সাহায্য করব, যাতে তোমার উচ্চ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা ভালো হয়। তোমাদের যে বিষয়গুলো আছে কিছু দিয়েছি, সেগুলো তোমরা কেমন পড়ছো বা কেমন লাগছে বলো। আমাদের সাজেশন নিশ্চিতভাবে সারা পশ্চিমবঙ্গে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্রাজুয়েশন সহ হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে, তোমরা নিশ্চয়ই একথা বলতে বাধ্য। তবুও তোমাদের যে ক্লাসগুলো আছে সেটা নিশ্চিতভাবে তোমরা কোনোটা কোনটা পেতে ইচ্ছুক। নুন কবিতা দিয়েছি, তোমাদের তেলেনাপোতা আবিষ্কার দিয়েছি, গদ্যগুলো সব শেষ করে দিয়েছি, কবিতা দুটো শেষ করে দিয়েছি। এখন আমরা ধরছি যে ইলেভেনে বাংলায় আছে তোমাদের পঞ্চতন্ত্র, তার থেকেও আমরা পঁচিশে বৈশাখ বা তোমাদের যে আড্ডা বই কেনা এগুলো আমরা করছি, এটা খুব তাড়াতাড়ি তোমাদের আপলোড করব। এটা এগুলো একটু প্রবন্ধ একটু কঠিন, তাই তোমাদের কোনটা প্রয়োজন মনে হচ্ছে কমেন্টে তোমরা জানিও। আর উচ্চ তো কোন কোন বই পড়ছো বা বই পড়তে ইচ্ছে আছে তার রিভিউ আমরা দেবো। যাই হোক, তোমাদের কোনটা প্রয়োজন আছে বাংলা ক্ষেত্রে ওটা অবশ্যই জানাবে। পাশাপাশি আর্টসের যে কোনো সাবজেক্টে এক্সপার্ট টিচারদের নোট সাজেশন গাইড কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে বিনামূল্যে পাবে। T dot M E slash Bagish education, এটা কিন্তু তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে সদস্য হয়ে যাও, তোমাদের যেটা প্রয়োজন সেখানেই পাবে। এছাড়া ইউটিউব প্ল্যাটফর্মে তোমরা কমেন্টে জানিও কোনটা তোমাদের ইলেভেনে এখন প্রয়োজন মনে হচ্ছে, সেটাই তোমরা পাবে। শুধু কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের ভিত্তিতে আশা রইলাম। যারা এখন একাদশ শ্রেণী পড়ছো, উচ্চ মাধ্যমিক দেবে পরবর্তীকালে, তাদের জন্য সিলেবাস পরিবর্তন পরিবর্তন হতে চলেছে। বাংলা, ইংরেজি কম্পালসারি সাবজেক্ট জানো নিশ্চয়ই, এইগুলো সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকের জন্য জানা প্রয়োজন আছে। এই সিলেবাস পরিবর্তন হতে চলেছে। ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান এটাও পরিবর্তন হতে চলেছে। আর স্পেশালি বাংলার উপর যে কোনো প্রবলেম থাকলে তোমরা অবশ্যই আমাকে জানাবে, আমি তোমাদের সাফল্যের জন্য পরপর আসছি বা ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমিস্টারে পরপর ক্লাস নিয়ে। সকলে ভালো থেকো, বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে।